লিখেছেন, অনেক জ্ঞান দিয়ে গানগুলো লেখা হয়। হরি বল। তাহলে আমাদের করণীয় কি বাবা? গুরুর মন্ত্র যেদিন নিয়েছি সেদিন থেকে আমাদের নতুন একটি জন্ম প্রাপ্তি হয়েছে। তাহলে আপনার প্রথম এবং প্রধান দায়িত্ব হচ্ছে গুরুদেবের নাম জপ করা। অনুকূল ঠাকুর গেয়েছেন, বলেছেন, ছাড়রে মন কপট চাতুর। দেখেছি মনের সাথে চোখের যে সম্পর্ক, সেই সম্পর্ক আমাদের হয়নি। এজন্য যা শুনবেন তা কি করতে হবে? মনে মনে ধারণ করতে হবে। গীতা বাসরে আসলাম, প্রসাদ গ্রহণ করলাম, নাচানাচি করলাম, লাফালাফি করলাম, চলে গেলাম, তাতেই আপনার এই ইহলৌকিক পারলৌকিক কোনো মঙ্গল হবে না, হবে না, হবে না। সুধীমণ্ডলী, তাহলে শ্রবণ গেল, মনন গেল, আর নিদিধ্যাসন কাকে বলে? যা শ্রবণ করলাম, যা মনে ধারণ করলাম, তা নিজের জীবনে অ্যাপ্লাই করা। আজকে শুনে গেলেন ত্রিসন্ধ্যা কখন করতে হয়, এটা যদি কালকে থেকে নিজের জীবনে একটু অ্যাপ্লাই করেন, মনে রাখেন, তাহলেই তো আমার এই গীতা পাঠ সার্থক হবে। এত কষ্ট করে হরিবাসরে এসেছেন, গীতা বাসরে এসেছেন, কিছু তো সঙ্গে নিয়ে যেতে হবে। অনেকে মনে মনে অহংকার করেন, বলে আমি কি আর গীতা কম জানি নাকি, আমার আর বসার কোনো প্রয়োজন নাই। ভগবান পা দিয়েছেন কি জন্য? একটু রাধা গোবিন্দের মন্দিরে যাওয়ার জন্য, গীতা বাসরে যাওয়ার জন্য, একটু হরিবাসরে যাওয়ার জন্য। সুধীমণ্ডলী, তাই কি করতে হবে আমাদের? আমাদের করণীয় কি? এ মানব জীবন তো পেয়েছি। মানব জীবন কয়বার? একবার। চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে মানব জীবন। চুরাশি লক্ষ জনের মধ্যে আশি লক্ষ বার হয়েছে বৃক্ষ তরুলতা, কীট পতঙ্গ, গাছপালা, কত কীট হয়েছে। সুধীমণ্ডলী, এরপরের চার লক্ষ জন্মের মধ্যে তিন লক্ষ বার কি হয়েছি? মানুষ হয়েছি। কিন্তু মানুষের মতো মানুষ হয়নি, হয়তো কানে শুনিনি, না হলে চোখে দেখিনি, না হলে কথা বলতে পারেনি।
আর এরপরে ভগবান কৃপা করে চুরাশি লক্ষ যখন পূর্ণ হচ্ছে, তখন ভগবান কৃপা করে আপনাকে একজন সম্পূর্ণরূপে মানুষ বানিয়ে ধরাধামে পাঠিয়েছেন নাকি? তাহলে চোখ, নাক, হাত, মুখ সবকিছু ঠিক করে ভগবান আমাদের পাঠিয়েছেন কি জন্য? এই জন্মে অন্তত যেন ভগবানের নাম, গুরুর নাম, গোবিন্দের নাম যেন আমরা নিতে পারি। সুধীমণ্ডলী, প্যাড একটু কমাও। তাহলে আমাদের এই মানব জীবনের প্রধান উদ্দেশ্য কি? গোবিন্দের চরণ, গোবিন্দের চরণ।